আজ তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে তোমরা নিজেরা দশ মিনিটের মধ্যে এরকম একটি হনুমান এঁকে ফেলছো। তবে তার আগে অবশ্যই তোমাদের কয়েকটি স্টেপ ফলো করতে হবে। আমার এই পাঁচটি স্টেপে পশু পাখি আঁকার যে সিরিজ, আজকে আমরা সেই সিরিজে হনুমান আঁকা শিখব। নিশ্চয়ই তোমরা এখন অবাক হওয়ার জন্য তৈরি হয়ে গেছো। আমি অভিজিৎ গাঙ্গুলি, Color Academy তে আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। হনুমান আঁকার জন্য প্রথম স্টেপে আমরা একটি সার্কেল এঁকে নেব। এবারে এই সার্কেলের সাথে ঠিক এই রকম করে যুক্ত করে একটি ওভাল, সোজাসুজি নয় কিন্তু একটু বেঁকিয়ে এঁকে নেব। প্রথমে সার্কেল এঁকে নেব এবং তারপরে সার্কেলের সাথে যুক্ত করে একটু বেঁকাভাবে একটি ওভাল এঁকে নেব। দ্বিতীয় স্টেপে প্রথম স্টেপের মতো ওভাল এবং সার্কেল পরপর এঁকে নেব। এরপর দ্বিতীয় স্টেপে হনুমানের মাথার অংশ আমরা আঁকব। মাথার অংশ কীরকম করে আঁকছি লক্ষ্য করো, তোমরা ঠিক এরকমভাবেই আঁকা প্র্যাকটিস করো। আমরা এখানে শেপের মাধ্যমে হনুমানের দেহের অংশ বা মাথার অংশ স্ট্রাকচার তৈরি করার চেষ্টা করছি। শেপের মাধ্যমে এইরকম করে তোমরা প্র্যাকটিস করলে তোমাদের কাছে ড্রয়িং অত্যন্ত সহজ বলে মনে হবে। এবারে আরেকটি ছোট ওভাল বড় ওভালের মধ্যে আমরা এঁকে নেব হনুমানের পা আঁকার জন্য। দ্বিতীয় স্টেপে হনুমানের হাতের স্ট্রাকচার তৈরির জন্য লম্বালম্বি এই রকম করে শেপ এঁকে নেব। তাহলে এখানে আমাদের এক নম্বর এবং দু নম্বর স্টেপ কমপ্লিট হলো।
তৃতীয় স্টেপে আমরা দ্বিতীয় স্টেপে যা যা ড্রয়িং করেছিলাম সেই পর্যন্ত আবার করে নেব। তোমরাও আমার সাথে সাথে এরকম করে প্র্যাকটিস করো, দেখো তোমাদের ড্রয়িং কত ভালো হবে। আমরা দ্বিতীয় স্টেপে এতটুকু অংশ করেছিলাম। এরপর তৃতীয় স্টেপে কি কি আঁকছি, কীরকম করে আঁকছি লক্ষ্য করো। ভালো ছবি আঁকতে গেলে আগে তোমরা বেসিক শেপ আঁকা প্র্যাকটিস করো। যারা বেসিক শেপ আঁকা এখনও শেখোনি তারা আমার আগের ভিডিও দেখে নিতে পারো। এবার আমি হনুমানের হাত ড্রয়িং করছি। আগে হনুমানের হাতের স্ট্রাকচার করে নেওয়ায় আমার কতটা ছবি আঁকতে সুবিধা হচ্ছে লক্ষ্য করো। তোমরাও বেসিক শেপ শিখে এরকম করে শেপের মাধ্যমে আঁকলে তোমাদেরও ড্রয়িং করতে অনেক সুবিধা হবে। এখন হনুমানের প্রথম পা আঁকছি। এবারে হনুমানের দ্বিতীয় পা আঁকছি। যেহেতু হনুমানের পা হাত দিয়ে ঢাকা পড়ে গেছে, সেই হেতু কীরকম করে পা পেছনের দিকে আঁকছি লক্ষ্য করো। দেখো, তৃতীয় স্টেপে আমাদের হনুমানের স্ট্রাকচার প্রায় তৈরি। এখনও কিন্তু ছয় মিনিট হয়নি, তার মধ্যেই আমরা তৃতীয় স্টেপ কমপ্লিট করে ফেললাম। এইবারে চতুর্থ স্টেপে আমরা ফাইনাল হনুমানের স্ট্রাকচার তৈরি করব। যেমন আমি কথা দিয়েছিলাম দশ মিনিটে তোমরাও পারবে ছবি আঁকতে। তোমরা ঠিক এই রকম করে ধাপে ধাপে চেষ্টা করো, তোমরাও দশ মিনিটে হনুমান এঁকে ফেলবে, এ আমার দৃঢ় বিশ্বাস।
আবার আমরা তৃতীয় স্টেপ পর্যন্ত ড্রয়িং করে নেব, তারপরে চতুর্থ স্টেপ ছবি আঁকব। চতুর্থ স্টেপে হনুমানের চোখ, মুখ আঁকছি। এখানে যেহেতু হনুমানের মুখ কালো হয়, তাই দূর থেকে কিন্তু চোখ আর মুখ খুব ভালোভাবে বোঝা যায় না। আমরাও ঠিক সেরকম করেই চোখ আর মুখ ড্রয়িং করব। আমাদের চতুর্থ স্টেপ কমপ্লিট, আর সম্পূর্ণ হনুমান আমরা এঁকে ফেলেছি। পঞ্চম স্টেপে আমরা সম্পূর্ণ হনুমান আঁকার পর ডিটেলিং করব এবং একটি রিয়েলিস্টিক লুক দেওয়ার চেষ্টা করব।
পঞ্চম স্টেপে দেখো আমি কোনো শেপ ব্যবহার করছি না। আমার ভিডিও যারা আগে দেখেছো শেপের মাধ্যমে ড্রয়িং, তারা নিশ্চয়ই বুঝতে পারছো। চতুর্থ স্টেপ পর্যন্ত আমরা শেপের সাহায্য নিয়ে ড্রয়িং করব। পঞ্চম স্টেপে শেপের সাহায্য ছাড়া আমরা ড্রয়িং করব। আমি এখানেও ঠিক একইভাবে শেপের সাহায্য ছাড়া পঞ্চম স্টেপে হনুমান আঁকছি। পরপর ধাপগুলো কীরকম করে আঁকছি সেটা লক্ষ্য করো। ফাইনাল স্টেপে হনুমানের কোন অংশ আগে আঁকছি, কোন অংশ পরে আঁকছি সেটাও কিন্তু বিশেষ নজর দিয়ে লক্ষ্য করবে। হনুমানের পেছনের কাঁধের অংশটা ঠিক ছোট্ট করে আমি কিন্তু আঁকলাম, খেয়াল করেছো নিশ্চয়ই। এবারে পেছনের পা আঁকছি। ফাইনাল স্টেপে হনুমানের মুখ আঁকা খুব ভালো করে লক্ষ্য করো। হাতের পেছনে হনুমানের দুটি পা যতটুকু অংশ দেখা যাচ্ছে সেটা কীরকম করে আঁকছি খেয়াল করো। এবারে লেজ আঁকছি। হনুমানের পেছনের কোন অংশ থেকে লেজ আঁকা শুরু করছি এবং কোথায় শেষ করছি লক্ষ্য করবে।
হনুমান আঁকতে গিয়ে পঞ্চম স্টেপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা হনুমানের ডিটেলিংটা করব। আর হনুমানের দেহের অংশ, মুখ ইত্যাদি ডিটেলিংটা কিভাবে করতে হয় সেটা তোমরা খেয়াল না করলে এবং খেয়াল করে প্র্যাকটিস না করলে ভবিষ্যতে করতে পারবে না। আমি এখানে এইট বি পেন্সিল ব্যবহার করে খুব হালকা শেড করছি হনুমানের দেহের লোম বোঝানোর জন্য। এখন হনুমানের চোখ এবং মুখ ডিটেলিং করছি। আমি আবারও বলেছি, এখানে হনুমানের মুখ যেহেতু কালো, সেহেতু যতটুকু বোঝা যায় দূর থেকে আমরা ঠিক সেরকম করেই চোখ আর মুখ আঁকবো।
এখানে আমি ড্রয়িংয়ে ভ্যালু অ্যাড করছি, অর্থাৎ হনুমানের কোন অংশ আগে আছে, কোন অংশ পরে আছে সেইটা বোঝাতে কখনো ডার্ক এবং কখনো লাইট শেড করে আমরা সেটা বোঝানোর চেষ্টা করছি। তোমরা যদি ড্রয়িংয়ের এই ভ্যালু অ্যাড এর অংশটা বুঝতে না পারো, আমাকে কমেন্টে লিখে জানাও, আমি তোমাদের অন্য আরেকটি ড্রয়িংয়ের ভ্যালু অ্যাড করে শিখিয়ে দেব। লক্ষ্য করছো, পেন্সিলের হালকা শেডিংয়ের মাধ্যমে আমি হনুমানের দেহের লোম এঁকে ফেলছি। এবারে হনুমানের দেহের লোম আঁকতে আর একটু ডিটেলিং করব।
তোমরা ডিটেলিংয়ের জন্য আর্ট লাইন কিংবা ক্যামলিনের পেন্সিল ব্যবহার করতে পারো। এখন লেজের ডিটেলিং কীরকম করছি খেয়াল করো।
রিয়েলিস্টিক ছবি আঁকা শিখতে একটু ধৈর্য ধরতেই হবে, তাই তোমাদের বলছি ধৈর্য ধরে শেখো এবং তারপরে প্র্যাকটিস করো। দেখো তোমরাও এই রকম রিয়েলিস্টিক ছবি আঁকতে পারবে।
আজ তাহলে তোমরা শিখলে কিভাবে পাঁচটি স্টেপে একটি রিয়েলিস্টিক হনুমান আঁকা যায়। আমার স্টেপগুলি তোমরা বারবার দেখো, ফলো করো এবং সেরকম করে বাড়িতে প্র্যাকটিস করো। আজ তাহলে এ পর্যন্তই থাক। সবাই খুব ভালো থাকো এবং বাড়িতে আমি যেরকম করে দেখালাম সেরকম করে প্র্যাকটিস করো। কোনো রকম অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।